হ্যালো এভরিওয়ান, আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা কিভাবে জানবেন আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা ডায়াল অপশনে চলে যাব। তো আমরা লিখব star one six double zero one hash লিখে কল দিব। কল দেওয়ার পর এখানে আপনার এনআইডি কার্ডের লাস্ট চারটি সংখ্যা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর সেন্ড করবেন। সেন্ড করে দেওয়ার পর আমাদের মোবাইলে একটি মেসেজ আসবে। তো আমরা মেসেজ গিয়ে চেক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নামে মোট তিনটি সিম রেজিস্ট্রেশন করা আছে। একটি হলো জিপি সিম, আরেকটি হলো এয়ারটেল, আরেকটি হলো বাংলালিংক। তো ভিউয়ার্স, এভাবে আপনারা চাইলে খুব সহজে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।